গণযোগাযোগ অধিদপ্তর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সিলেট বাংলাদেশ জাগ্রত নারী উন্নয়ন সংস্থার কার্যালয়ে সিলেট জেলা তথ্য অফিস বার্ষিক কর্ম সম্পাদন চুক্তি। সিলেট থেকে মোহাম্মদ মোজাম্মিল আলীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গণযোগাযোগ অধিদপ্তর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সিলেট বাংলাদেশ জাগ্রত নারী উন্নয়ন সংস্থার কার্যালয়ে সিলেট জেলা তথ্য অফিস বার্ষিক কর্মী সম্পাদন চুক্তি এপি এর আওতায় আয়োজিত এক নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সিলেট তথ্য অফিসের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন নারী উন্নয়নের জন্য যা কিছু প্রয়োজন তিনি সহযোগিতা করবেন। আরও বক্তব্য রাখেন পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক বদরুল হুদা, জাগ্রত নারী উন্নয়ন সংস্থার সিলেট জেলার সাধারণ সম্পাদক ফাহিমা বেগম, সিলেট সদর উপজেলার সভাপতি জুসনারা বেগম লাকি, জাগ্রত নারী উন্নয়ন সংস্থা বাংলাদেশের সমন্বয়ক রোকনে আলম চৌধুরী, প্রতিষ্ঠাতা রোটারিয়ান ফখরুল ইসলাম শান্ত বক্তব্য রাখেন। আরও বক্তব্য রাখেন জালালাবাদ প্রেস ক্লাবের সভাপতি শিহাব আহমেদ, চুন্নু মিয়া, সুজন আহমেদ, উপদেষ্টা মোহাম্মদ মোজাম্মিল আলী। আজকের সভার সভাপতিত্ব করেন সিলেট জেলা জাগ্রত নারী উন্নয়ন সংস্থার সভাপতি শিরিন আক্তার। বক্তারা নারীদের কল্যাণ যত ধরনের সহযোগিতা দরকার সবাই মিলেমিশে করার আহ্বান জানান এবং বাংলাদেশ জাগ্রত নারী উন্নয়ন সংস্থা বাংলাদেশের চেয়ারম্যান রোটারিয়ান শাহিন শাহ আলম চৌধুরী যুক্তরাজ্য থেকে ভিডিও কলে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন।
সভাপতি সহ এই সংগঠনের সবাইকে আমি জাগ্রত নারী উন্নয়ন সংস্থার চেয়ারম্যান রোটারিয়ান শাহিন শাহ আলম চৌধুরী এবং ফাউন্ডার উপদেষ্টা আলহাজ সমুদ আলী মামার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জাগ্রত নারী উন্নয়ন সংস্থা দুই হাজার উনিশ সালে মাত্র তিনজন নারী নিয়ে গঠিত হয়েছিল। সেটা কোনো একটি কারণে গঠিত হয়েছিল। আমাদের আপনারা জানেন সিলেট M A G Osmani medical, সেখানে অনেক নারী নির্যাতিত হয়, অনেক নারী।
সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার শ্রদ্ধেয় নারী নেতৃবৃন্দ এবং সহকর্মীবৃন্দ, আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ও আচ্ছা, তা কালকে দেখবো খেলা। আচ্ছা, আমার আম্মারে কইয়া দিতে। হয়, পারিলে একটু দেখার সাথে।
আজকে সিলেট জেলা তথ্য অফিস এবং গণযোগাযোগ অধিদপ্তর তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের আয়োজনে এই যে জাগ্রত নারী উন্নয়ন সংস্থা বাংলাদেশের কার্যালয়ে আজকে যে নারী সমাবেশ করা হচ্ছে, সেজন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই আমাদের সিলেট জেলা তথ্য অফিসার জনাব সালাউদ্দিন ভাইকে।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা, একটু আম্মার লগে একটু মাতুক, আমি মাতুক।
আমি ধন্যবাদ জানাই আমাদের এখানে শত ব্যস্ততার মধ্যে উপস্থিত হয়েছেন পরিবেশ অধিদপ্তরের সম্মানিত উপপরিচালক এবং আমাদের এই পঁচিশ ছাব্বিশ সাতাশ নং ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত যিনি আমাদের এই বদরুল হক ভাইকে।
কিছু কথা আসলে প্রাসঙ্গিক, এগুলা বলতেই হয়।
এই সংগঠন আমরা হাজার হাজার নারী নিয়ে তৈরি হয়েছে, যার মাধ্যমে এই সংগঠনটি তৈরি হয়েছে আমাদের প্রতিষ্ঠাতা রোটারিয়ান মোহাম্মদ ফখরুল ইসলাম শান্ত ভাইয়ের পক্ষ থেকে। আজ আমরা নারী নারীরা হাতে মাঠে কাজ করে এই সংগঠন অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছি। আমরা বিশেষ করে আজকের মঞ্চে উপবিষ্ট নারী নেত্রীদেরকে ধন্যবাদ জানাই এবং আপনারা দোয়া ও
এই সংগঠন থেকে সৃষ্টি করতে চাই, এটাই আমাদের মূল লক্ষ্য। আমরা চাচ্ছি দেশে এবং বিদেশে আমরা যেন এন্টারপ্রেনার হই, আমরা যেন আধুনিক দাসত্ব বরণ না করে চাকরির পিছনে না ছুটি। আমাদের বিশ্ববরেণ্য নোবেল লরিয়েট আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথা বলেছিলেন যে চাকরির পিছনে না ছুটে নিজেরাই।
বলা যাবে না, নিম্ন মধ্যবিত্ত চলে। তাহলে যদি সুন্দর পিচাই তামিলনাড়ু থেকে উঠে কলকাতায় পড়াশোনা করেছে, একদম বাঙালি ইয়েতে, এইখানে পড়াশোনা করে গুগলের সিইও হতে পারে, অ্যালফাবেটের সিইও হতে পারে, তো আমাদের দেশের মানুষ কেন না? আমরা তো একই আলো বাতাসে বড় হচ্ছি, কারণ আমাদের এই মোটিভেশনটা নাই, আমাদের এই ইয়েটা নাই, আমাদের মায়েদের সেই ভূমিকা। তার একটা, আমি মাঝে মধ্যে এই ইন্টারভিউ, তার ইন্টারভিউ শুনেছি, সে তার মাকে সবচেয়ে বেশি ক্রেডিট দিয়েছে তার জীবনে তো মানে এই হওয়ার পেছনে, ঠিক আছে, তার মার স্যাক্রিফাইস তুলে ধরেছে সুন্দর পিচাই। এজন্যই আমরা মায়েদের, কারণ আপনি একজন মা চেঞ্জ করে দিতে পারবেন, ঠিক আছে। আমরা নেপোলিয়নের কথা তো সবাই এই বাক্যটা বাক্যটা জানি যে আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি উপহার দেবো। আসলে এটা অ্যাবসলিউটলি রাইট।
আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমাকে এখানে আমন্ত্রিত করায় আমি নিজেকে ধন্য মনে করতেছি। মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট জাগ্রত নারীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি আসলে অনেকদিন এই রাস্তা দিয়ে যাই, কিন্তু এই অফিসটা কিন্তু আমি দেখি না, আজকে প্রথমে দেখলাম এবং এই সুন্দর একটা অফিস, এবং আমার কাছে মনে হলো যে আপনারা অল্প অল্প করে করে অনেকটা এগিয়ে যাচ্ছেন, এটা দেখে ভালো লাগলো। আসলে বাংলাদেশের ইকোনমিতে মানে আমাদের মায়েদের ভূমিকা কিন্তু আমরা হচ্ছে হয়তো টাকা দিয়ে কনভার্ট করি না, কিন্তু এটা তো হচ্ছে কি আমরা যদি বলি যে সমান সমান নারী এবং পুরুষ সমান, কিন্তু পুরুষরা যেহেতু বাইরে গিয়ে কাজ করে, এটা চাকরি করে, তারা একটা বেনিফিট পায়, সেটা টাকারকে কনভার্ট করি। কিন্তু আমরা বলা হচ্ছে যে আমাদের পরিসংখ্যান।